হাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এক ভয়াবহ দুর্ঘটনা। এই দুর্ঘটনাটি ঘটেছে বীরভূম জেলার মুরারই 2 নম্বর ব্লকের নন্দীগ্রাম জিপির কাঠিয়া গ্রামে। গ্রাম থেকে প্রায় 1 কিলোমিটার দূরে একটা নদীর হালকা ছোর ছিল, সেই ছোরের মধ্যে কিন্তু জলাশয়, বন্যার জলাশয়, 4-5 জন বন্ধু মিলে কিন্তু সেখানে চান করতে যায়। চান করতে যাওয়ার ফলে সেইখানে একজন বন্ধু কিন্তু তলিয়ে যায়। সেই বন্ধুটি এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে। এই ঘটনাটি ঘটেছে প্রায় বেলা 12টায়, দুপুর 12টা নাগাদ, আজকে শনিবার দুপুর 12টা নাগাদ ঘটনাটি ঘটেছে। ঘটনাটি ঘটেছে যে ছেলেটা জলের তলায় তলিয়ে গেছে, সে ছেলেটার বয়স প্রায় আনুমানিক 18 বছর। 18 বছর বয়সের ছেলে একটা জলের তলায় তলিয়ে গেল। সে ভয়াবহ দুর্ঘটনা, শোকের ছায়া নেমে চলে এসছে আজকে গ্রামে। গ্রামের লোক হতভম্ব হয়ে আছে। তবে এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে সেই ছেলেটা। সে জলের তলায় কিরমভাবে আছে, কি পজিশনে আছে, কিংবা কোথায় ভেসে চলে গেছে সে কোথাও জানে না, অজানা রহস্য। আজকে জলের তলায় তলিয়ে যাওয়ার ফলে কিন্তু তাকে সবাই খুঁজছে, কিন্তু গ্রামবাসীরাও অনেক খোঁজাখুঁজির পরেও কিন্তু তাকে কোনো পাত্তা পাওয়া যায়নি। প্রশাসনের হাত ধরে প্রশাসন থেকে ডুবুরি আনায়, ডুবুরিরাও অবশেষে এখন রাত্রি 10টার সময় বলে কি আমাদের দ্বারাই হবে না, তারা কিন্তু চলে যায়। ডুবুরিরা কোনো চেষ্টা না করেই কিন্তু চলে যায়। ডুবুরিরা কোনো চেষ্টা না করেই চলে যায়, কারণ তারা কোনো রিস্ক নিতে চায়নি। তাদের বক্তব্য, তারা ফিরে চলে যায় যে এটা সকাল ছাড়া কোনো উপায় নেই, তাই ডুবুরিরা ফিরে যায়। এখন প্রশাসনের তরফ থেকেও হতভম্ব, গ্রামবাসীর তরফ থেকেও সে পাওয়া যাবে না, না পাওয়া যাবে। এখন দেখা যাক কালকে পরে, আজকে পর্যন্ত 11টা 11:30টা বাজে শনিবারের দিন ঘটনাটি ঘটে যায়, কিন্তু এখন পর্যন্ত লাশ ওই ছেলেটাকে মেলেনি। তো এখন পর্যন্ত লাশ ওই ছেলেটাকে মেলেনি, তো যার ফলে এখন পর্যন্ত ফেল মেরে দিয়েছে। আজকে প্রশাসনরা এসেছিল, সেই ডুবুরি চাইনি, তারা কিন্তু অবশ্যই সেই জলে, হালকা জলের মধ্যে নেমে থেকে তারা কিন্তু আবার বলে কিন্তু আজকে হবে না, সকাল ছাড়া কোনো উপায় নেই। তাই দেখা যাক কালকে কোথায় পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়। হতভাগ্য পর্যন্ত সেই ছেলেটার কোনো খোঁজ মিলল না। এখন দেখা যাক এখন পর্যন্ত জলের তলায় আছে না কোথায় আছে সেই ছেলেটা, এখন পর্যন্ত কোনো না, এখনো রহস্যময় ঘটনা ঘটে যাবে, তবে কি পাওয়া যাবে না লাশ?